এক নাম্বার, জিকির থেকে গাফেল হয় না যারা। এক নাম্বার, এক নাম্বার। দুই নাম্বার, নামাজ পড়ে যারা। তিন নাম্বার, হিসাব করে করে যাকাত দেয় যারা। চার নাম্বার, আখিরাতকে ভয় করে যারা। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু। সুন্দর সুন্দর গুলো গনে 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 আমল যা যা দিব। আমি বললাম রব্বুল আলামিন যা যা দিলে কত দিবেন? রব যেন বলেন যাও একে দশ। আমি বললাম আমার জন্য আরো বাড়াতে হবে। রব বলেন যাও একে সত্তর। আমি বললাম আমার জন্য আরো বাড়াতে হবে। রব বলেন যাও একে সাতশো। আমি বললাম আমার জন্য আরো বাড়াতে হবে। রব বলেন যাও একে সাত হাজার, একে সাত লাখ, একে সাত কোটি, একে উনপঞ্চাশ হাজার কোটি, একে উনপঞ্চাশ লাখ কোটি। এবার রব্বুল আলামিন বলেন থামো, গনে গনে দিয়ে আগে শেষ করি। আল্লাহ গনে গনে দিয়ে শেষ করলাম। এবার রব্বুল আলামিন বলেন ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি। এবার রব বলেন গনে গনে দিয়ে এক সময় শেষ করে এবার আমি শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো। আমি বললাম রব্বুল আলামিন কোত্থেকে বাড়াবেন? রব্বুল আলামিন বলেন মিন ফাদলিহি, আমার একটা গোডাউন আছে, ওই গোডাউন থেকে দিয়ে দিব। তোমারটা গনে গনে দিয়ে শেষ করে আমার গোডাউন থেকে দিয়ে দিব। কি বলছে বলেন? সুবহানাল্লাহ। তোমারটা দিতে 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 এক সময় তোমার আমল শেষ হয়ে যাবে। এবার আমি আমার ফজল থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো। কি বলে কোরআন, কি বলে? ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি। আল্লাহ আহ আমি বললাম রব্বুল আলামিন এতক্ষণ যা বললেন সব তো আখিরাতের কথা বললেন, দুনিয়াতে কি দিবেন? রব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব বলেন এখানেও রিজিক দিব আমি বিনা হিসাবে। আমার পাশে যে মানুষগুলো বসা এদের সবার রিজিক বিনা হিসাবে। কত নিয়ে আইছিলেন মায়ের পেট থেকে আসার সময়?
আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ কি তো মোবাইল বেচে উঠছে, আমি তো হেডেও নাই আমার। কি কি হয়, কি হইলে বলেন, কি হইলে?
চার চার গুণে
আবার বলেন চার গুণে। এবার বলবেন হুজুর ওদের কি অবস্থা, ওদের কি অবস্থা, বেঈমান আর কাফেরদের কি অবস্থা? তো আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা কাফারু, আর যারা না বেঈমান, যারা না কি, আবার বলেন যারা কি, আবার বলেন যারা কি, আমালুহুম কাসারাবিন বিকিআ, তাদের আমলগুলো হলো, তাদের কর্মগুলো হলো মরুভূমিতে মরীচিকার মতো। মরুভূমিতে কিসের মতো? ইয়াহসাবুহু যামানু মা, পিপাসিত মানুষ মনে করে পানি, পিপাসিত মানুষ মনে করে কি, হাত্তা ইযা জাআহু, পানি মনে করে যখন পানির কাছে চলে যায়, লাম ইয়াজিদহু শাইআ, গিয়ে আর কিছুই পায় না। কালকে দিনের বেলা গাড়ি নিয়ে যখন ঢাকা যাবেন দেখবেন পঞ্চাশ গজ সামনে পানি,
জি জি রাস্তা
কি লাগেনি এরকম?
লাগে লাগে
হ্যাঁ, আমি খাড়ান, আমি পরিচয় করাই দিই, খাড়ান। বাংলাদেশের একটা দামি বাস আছে তিশা, এই তিশার ড্রাইভার তিশা বাস চালা, কয় কি বাস চালা? তিশা বাস চালা, দেখছেন নি? পঞ্চাশ গজ সামনে কি দেখা যায়? গেলে
নাই, আবার সামনে।
এ যারা ছবি দেখে এরা মনে করে এটা না এত ভালো, এটা বলে নাই কি রাতভর দেখে দেখে দেখে, দিনভর শুধু মাথা ঘুরা মাথা ঘুরা মাথা ঘুরা। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, কিরে এত সুখ গেল কই? সারা রাতে সুখ গেল কই? শুধুই মরীচিকা। বলেন শুধুই কি? আবার বলেন শুধুই কি? আহ, পৃথিবীর সমস্ত বাতিল শুধুই মরীচিকা, শুধুই কি বলেন? এরা মনে করে সুখ বুঝি, এবার যদি চেয়ারম্যানটা হইতে পারি সুখের সাগর বইয়া দিব। আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। আপনাদের চেয়ারম্যান সাহেবের ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এখনো শপথ নেননি, আজকে ইন্তেকাল হয়ে গেছে। কি যদি তিনি জানতেন শপথের আগে তার ইন্তেকাল হবে, দশ কোটি ডলার দিলেও তিনি রাজি হইতেন না। হুম, আ আল্লাহ তাকে তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। সবাই বলেন আমিন। আল্লাহ তার তাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। অনেক ভালো মানুষ ছিলেন নাকি তিনি, যে মঞ্চে যেতেন কবরের গজল গাইতেন। হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে গাইছে,
আমাদের বাড়ির দাদা আসলে আমাদের বাড়ির মা
আট তারিখে বিশ হাজার টাকা দিছে, গজলও গাইছে, কবরের গজল। কি গজল? আ কবর যেন আজকে তার সাথে ভালো ব্যবহার করে। ইয়াহসাবুহু যামানু মা, পিপাসিত মানুষ এটাকে পানি মনে করে। হাত্তা ইদা জাউ, পানির কাছে যখন আসে, লাম ইয়াজিদু শাইআ, আর কিছুই পায় না। ওয়া ওয়াজাদাল্লাহ ইনদাহু, মনে করেছে আল্লাহ নাই, এখন গিয়ে দেখে আল্লাহ আছে। কি বক্তৃতা দিয়েছিল আল্লাহ নাই, গিয়ে দেখে ওরা আল্লাহ দাঁড়িয়ে। কি এটা কি কথা? ওয়াজাদাল্লাহ ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু। এবার রব বলবেন, তুই বলেছিস আমি নাই না, আছি। আমার মনে হুবহু তাই ঘটবে হাসরের ময়দানে। এই তুই বলেছিস আমি নাই না, এদিকে আমি আছি। হিসাব লাগা। কি বলবে বলেন? হিসাব লাগা। কার দেওয়া জিহ্বা দিয়ে বলেছিস আমি নাই, কার দেওয়া ব্রেন দিয়ে বলেছিস আমি নাই, কার দেওয়া দিমাগ দিয়ে বলেছিস আখিরাত নাই। হিসাব লাগা। বলেন না কি বলবে বলেন? আল্লাহ কয় ফাওয়াফাহু হিসাবাহু, এবার আল্লাহ তাআলা তার হিসাব পুরা করে ছাড়বে। আল্লাহু সারিউল হিসাব, আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের হিসাব একসাথে নিতে পারবে। কোটি কোটি মানুষের হিসাব। তাহলে আল্লাহ আল্লাহ তাআলা বলেন মানুষ শুধু কারা জিকির করে যারা প্রতিদিন কমপক্ষে একশো বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কতবার? একশো বার। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, একশো বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, একশো বার। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। কয় তসবিহ শিখছি?
একশতবার সুবহানাল্লাহ যদি কেউ পড়ে একশোটা গোলাম আজাদের সমপরিমাণ নেকি দিবে। কি দিবে?
একশোটা গোলাম আজাদ
আল্লাহ কি দিবে?
গোলাম আজাদ
কি দিবে? একশতবার যদি কেউ আলহামদুলিল্লাহ পড়ে একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সমপরিমাণ নেকি দিবে। একশতবার কেউ যদি আল্লাহু আকবার পড়ে একশোটা ওট কোরবানির নেকি দিবে। একশো বার কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আসমান আর জমিন খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। সবক শোনাইতে হবে কিন্তু, হ্যাঁ সবক শোনাইতে হবে, মুখস্থ হয়েছে সবার? এবার কন, একশতবার সুবহানাল্লাহ বললে কি দিবে? পিছওয়ালারা বলে না, এই সামনেওয়ালারা বলেন না তো, পিছের থেকে আওয়াজ আসতে হবে। একশতবার সুবহানাল্লাহ বললে কি দিবে? হুজুর আমার হুজুর, সরাসরি হুজুর, সরাসরি আমার ওস্তাদ। একশতবার সুবহানাল্লাহ বললে কি দিবে?
একশোটা গোলাম,
একশোটা গোলাম আজাদের নেকি দিবে। একশো বার আলহামদুলিল্লাহ বললে কি দিবে?
একশো ঘোড়া আল্লাহ,
একশো ঘোড়া আল্লাহ রাস্তা দান করার নেকি দিবে। একশতবার আল্লাহু আকবার বললে কি দিবে? একশো ওট কোরবানির নেকি দিবে। কয়টা কোরবানি করছেন জীবনে ওট?
একটাও না,
শিল্পপতিরাই তো পারে না, আমরা কোত্থেকে পারবো? কি গত কোরবানিতে বাইতুল্লাতে মদিনায় তৈয়বায় বড় নিয়ত ছিল ওট কোরবানি করার, কিন্তু মিলে নাই, পাই নাই, পরে দুমবাই করছি। কি একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। কি
একটা গোলাম আজাদ করা যায় না।
সারা জীবন মিলেও তো একটা পারতাম না, তিন মিনিটে একশো গোলাম আজাদ। তাহলে কবিতাটা আবার শুনবেন, আপনারা বলবেন আমার সাথে। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। আল্লাহ সুবহানাল্লাহ, সবার মুখস্থ হয়েছে? একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। আপনারা তো কত লোক পারেন। কি হাতি মার্কায় দিলে ভোট গজব হবে দেশের লোক, হাতি মার্কায় দিলে ভোট গজব হবে, বলেন নাই? কদিন আগে বলেন নাই? কি পরিমাণ বলছেন?
খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। কি পিঠে দাগ লাগাইব, পিঠে কি লাগাবে? দাগ লাগাবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দিয়ে ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। কি এর থেকে লাভের কোনো শ্লোক পারলে শোনান তো।
নাই নাই।